আপনারা সকলেই জানেন, বসিরহাট লোকসভা কেন্দ্রের সংসদ হাজী নুরুল ইসলাম সাহেব ইন্তেকাল করেছেন। তারই সাথে একটি ফটো সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান হাজী নুরুল ইসলাম সাহেবের জানাজার নামাজে উপস্থিত ছিলেন। হ্যাঁ দর্শক, হাজী নুরুল ইসলাম সাহেবের জানাজার নামাজে ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান উপস্থিত ছিলেন। এই ফটোটা ফেসবুকে প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। এটাই হলো নওশাদ সিদ্দিকী। ওই জন্যই তো নওশাদ সিদ্দিকী ভাইজানের সম্মান আল্লাহ এত দিয়েছে, নওশাদ সিদ্দিকী ভাইজানের ইজ্জত এত দিয়েছে। মানুষ কেন নওশাদ সিদ্দিকী ভাইজানকে এত ভালোবাসে? ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান হাজী নুরুল ইসলাম সাহেবের জানাজার নামাজে গিয়েছিলেন। খুবই ভালো লাগলো সত্যি, ফটোটা দেখে খুবই খুশি হলাম। হয়তো কেউ আবার হয়তো অন্য ভাবতে পারে যে পীরজাদা নওশাদ সিদ্দিকী কি তৃণমূলে বিক্রি হয়ে যাবে এবারে? না, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে মানুষ ওই জন্যই ভালোবাসে। তিনি মানুষকে, প্রত্যেক ধর্মের মানুষকে, প্রত্যেক মানুষকে কিন্তু এক চোখে দেখে, কাউকে কিন্তু ঘেন্না করেন নওশাদ সিদ্দিকী ভাইজান। আল্লাহ তো ওই জন্য নওশাদ সিদ্দিকী ভাইজানের সম্মান এত বাড়িয়ে দিয়েছে, দিন দিন আরও বেড়ে যাচ্ছে নওশাদ সিদ্দিকী ভাইজানের সম্মান। সত্যি খুবই খুশি হলাম দর্শক। আপনারা কত খুশি হয়েছেন নিচে কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই।